নমস্কার বন্ধুরা, শুভ সকাল আমার প্রিয় বন্ধুদের। মুর্শিদাবাদ জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মিতালি। আমার Village Life-এ তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক অভিনন্দন। তো আজকে মানে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর আজকে কাজকর্ম শেয়ার করেছি আমার গোয়ালবাড়ির কাজকর্ম। তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। বন্ধুরা, আমি এসেছি গোয়ালবাড়ি কাজ করতে। তো দেখতেই পাচ্ছ গোয়ালবাড়ির কাজকর্ম সব কিছুই শেয়ার করছি। আর জানো তো, এই গরুকে খেতে দেওয়া মানে খুব পাপের কাজ। তার কারণ হচ্ছে গরু তো খুব খাবার নষ্ট করে। ওইগুলো আগে কুড়িয়ে নিয়েছিলাম, সেগুলো শ্যুট করা হয়নি। আর আমি ভয়েস ওভার দিলাম, তার কারণ হচ্ছে খুব আওয়াজ হচ্ছিলো, তোমাদের খারাপ লাগবে, মানে শুনতে খারাপ লাগবে, ওই জন্য আমি ভয়েস ওভার দিলাম। তো বন্ধুরা, আমি এই চ্যানেলে নতুন, একদম নতুন বন্ধু। তো আমার চ্যানেলটাকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, আর আমার চ্যানেলটাকে একবার ভিজিট করে দেখো। ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকছে বন্ধুরা। আমি শর্টস দিয়েছি, শর্টসে কিন্তু ভিউস আছে, কিন্তু বড় ভিডিওতে কোনো ভিউস নেই। তো তোমাদের কাছে আমার একটাই অনুরোধ যে তোমরা প্লিজ প্লিজ প্লিজ, আমি একদম নতুন, অনেক আশা করে আমি ভিডিও বানাচ্ছি বন্ধুরা। তো আমার চ্যানেলটাকে ভিজিট করে একবার আমার ভিডিওটা দেখবে। তোমাদের কাছে একটাই অনুরোধ আমার। বড় ভিডিও আমি দুটো এর আগে আপলোড করেছি, কিন্তু কোনো ভিউস নেই, কেউ দেখেনি। তো তোমরা দেখবে, এটুকুই তোমাদের কাছে আমার অনুরোধ।
তো বন্ধুরা, ভিডিওটা আমার আর বেশিক্ষণ হবে না, আমি বেশি বড় ভিডিও করছি না, ছোট ভিডিও করছি, যেহেতু তোমরা দেখছোই না। তো দেখার জন্য আমার আবার অনুরোধ করছি, দেখবে। আর চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটিকে না ভিডিওটিকে। দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। টাটা।